আজ এ দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। আজ এ দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। ও হো হো, হা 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 হা, হুম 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 হুম। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এ ফাল্গুনে স্বপ্ন ছবি শুধু আঁকো। আজ এ দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। ও হো হো, হা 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 হা। হুম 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 হুম।